আমি মায়ের কাছে গেছিলাম, মা এ জালি হিন্দুকে তুমি ক্ষমা করো। আমাদের রাজ্যে এই মুহূর্তে যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী আয়রন ম্যান অমিত শাহজি আছেন, প্রবাস করছেন। তার সভা আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম বনগাঁতে। তিনি বলছেন যে নরেন্দ্র মোদীজি ইতিমধ্যে দুশো সত্তর আসন পেয়ে গেছেন, আর বাকি তিন দফাতে আমাদের চারশো আসন জিততে হবে। এই লক্ষ্য নিয়ে আমরা এই নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করছি। আমরা সবাই জেনে গেছি যে দেশের ভোট, দেশকে সুরক্ষিত রাখতে, ভারত মাতাকে ভালো রাখতে, ভারতকে বিশ্বগুরু করতে, ভারতকে পৃথিবীর দরবারে সুউচ্চ আসনে নিয়ে যেতে, পাকিস্তানকে সবক শিখাতে, চীনকে নিয়ন্ত্রণে রাখতে যদি কেউ পারেন তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, তার কোনো বিকল্প নেই। তাই নরেন্দ্র মোদীজিকে আমরা পুনর্বার প্রধানমন্ত্রী করব। তিনি কি কাজ করেছেন সে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। আমরা যারা সনাতনী আদর্শে বিশ্বাস করি, যারা ভারতকে হিন্দুস্তান বলি, আমি এখানে আসার আগে গড়বেতার মা সর্বমঙ্গলা মন্দিরে তিন হাজার কার্যকর্তাকে নিয়ে, ডাক্তার প্রণত টুডুকে নিয়ে পুজো দিয়ে কপালে তিলক লাগিয়ে আপনাদের কাছে এসেছি। কেন এসেছি? কিছুদিন আগে পিসি মমতা ব্যানার্জি গড়বেতাতে সভাতে গেছিলেন, তাকে তৃণমূলের এক কার্যকর্তা মা সর্বমঙ্গলার ছবি দিচ্ছিলেন। ছবিটা তিনি তাচ্ছিল্যের ভরে প্রায় কার্যত ছুঁড়ে ফেলে দেন। আমি মায়ের কাছে গেছিলাম, মা এ জালি হিন্দুকে তুমি ক্ষমা করো। ও জানে না যে আমরা ভগবানকে কি চোখে দেখি, আমরা যে আস্থার জায়গাটা রাখি। আমাদের নরেন্দ্র মোদীজিকে যদি আমরা বলি কি দিয়েছেন তিনি, কানাডার টরন্টোতে মা অন্নপূর্ণার মূর্তি অনাদরে পড়েছিল, তিনি ফিরিয়ে এনেছেন ভারতে, মর্যাদার সঙ্গে মন্দিরে স্থাপন করেছেন। নরেন্দ্র মোদীজি চার ধামের এক ধাম কেদার ধাম, বদ্রীধাম, আদি গুরু শঙ্করাচার্যের সমাধিস্থল দু হাজার তেরো সালের হড়পা বানে ভেসে গেছিল, তিনি পুনর্নির্মিত করেছেন আদি গুরু শঙ্করাচার্যের সমাধিস্থল। নরেন্দ্র মোদীজি হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা। কাশীধাম, বিশ্বনাথ ধাম, তিনি সরাসরি শিবলিঙ্গের সঙ্গে গঙ্গার সংযোগ করে নবরূপে সজ্জিত করেছেন। আজকে তালডাংরায় আমরা সভা করছি, আর কাশীধাম বেনারসে আমাদের নেতা নরেন্দ্র মোদীজি নমিনেশন ফাইল করছেন। এ আমাদের বড় গর্বের দিন আজকের দিনটি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।